স্বামীর ইন্তেকাল হওয়ার পর কোনো কারণে ইদ্দত পালন করা হয়নি, এখন কি এর কাজা বা কাফারা আদায় করতে হবে? করণীয় কি? স্বামীর মৃত্যুর পর যদি ইদ্দত পালন না করা হয়ে থাকে তাহলে এটা গুনাহের কাজ হয়েছে। স্বামীর মৃত্যুর পর একজন স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দত পালন করবেন, এটা শোক পালনও বলতে পারি আমরা। এই চার মাস দশ দিন তিনি তার যে ঠিকানা, তার যে বাসা বাড়ি, সেখানে তিনি থাকবেন। নির্দিষ্ট কোনো কক্ষে নয়, থাকা জরুরি নয়, বরং তিনি তার বাসা বাড়িতে থাকবেন। বাহিরে কোনো কাজে অন্য জায়গায় যদি যেতে হয় নিরুপায় হয়ে, বাধ্য হয়ে, অসুস্থ ডাক্তার দেখাতে হচ্ছে এরকম কিছু, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। আদারওয়াইজ সেখানে অবস্থান করবেন এবং সাজগোজ করবেন না, নর্মাল পোশাক আশাকে থাকবেন। তো এবং এর মধ্যে অন্য কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নয়। তো এই ইদ্দত পালন করাটা আবশ্যক ছিল, কিন্তু এটি না করার কারণে অবশ্যই গুনাহ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত। এখন সেটার আসলে বিশেষ কোনো কাফারা নেই, শুধুমাত্র নিজের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং ভবিষ্যতে জীবনে কখনো এরকম পরিস্থিতি তৈরি হলে কখনো যেন আর ইদ্দতের বিষয়ে কোনো প্রকার গাফিলতি না হয় সে বিষয়টার জন্য সংকল্প করতে হবে।